আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2024 কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলির মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে লাউতারো মার্টিনেজের শেষ সময় করা গোলে চিলিকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা। এ ম্যাচ জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখেই ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকায় নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। বর্তমানে 1860 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1515 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 31তম স্থানে রয়েছে পেরু। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে পেরু। আর্জেন্টিনা ও পেরু এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 57 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 36টি ম্যাচে, বিপরীতে পেরু জয় পেয়েছে মোট 60টি ম্যাচে এবং বাকি 14টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা ও পেরুর মুখোমুখি শেষ পাঁচ দেখায় আর্জেন্টিনাকে একটি ম্যাচেও পরাজিত করতে পারেনি পেরু। ভক্তদের আর্জেন্টিনা ও পেরুর মধ্যকার এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। আর্জেন্টিনা ও পেরুর মধ্যকার এই কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 30শে জুন রবিবার ভোর 6টায়। আর্জেন্টিনা অবশ্যই চাইবে এ ম্যাচে পেরুকে পরাজিত করে শতভাগ জয়ের ধারা অব্যাহত রেখে পরবর্তী রাউন্ডে যেতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।